1992 সালের বসন্তকাল, ইতালির সিসিলি দ্বীপের পালেরমো শহর ভোটের উত্তাপে ফুঁসছে। শহরের কেন্দ্রে দাঁড়িয়ে মার্কো রোসি চুপচাপ চারপাশ পর্যবেক্ষণ করছিলেন। তিনি একজন সৎ ও নির্ভীক সাংবাদিক, যার লক্ষ্য ছিল ইতালির mafia ও রাজনীতির মধ্যে থাকা কুৎসিত সংযোগ প্রকাশ করা। কিছুদিন ধরে গোপন সূত্রে তিনি জানতে পেরেছিলেন আসন্ন সংসদীয় নির্বাচনে মাফিয়ার বড়সড় প্রভাব রয়েছে। ইতালীয় mafia, বিশেষ করে কোসা নস্ট্রা, কয়েক দশক ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আসছিল। তারা প্রার্থীদের সমর্থন নিশ্চিত করতে নানা কৌশল গ্রহণ করত, কখনো ভোটারদের হুমকি দিয়ে, কখনো টাকার লোভ দেখিয়ে। কিছু প্রার্থী মাফিয়ার সাহায্য নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করত, আবার কেউ কেউ তাদের বিরুদ্ধে অবস্থান নিতেন। মার্কো তার এক পরিচিত পুলিশ কর্মকর্তার মাধ্যমে জানতে পারেন শহরের কিছু গুরুত্বপূর্ণ ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতারা মাফিয়াদের সঙ্গে গোপনে বৈঠক করেছেন। তাদের উদ্দেশ্য একটাই, ভোটের ফলাফল নিজেদের ইচ্ছা মতো ঠিক করা। যারা বাধা দেবে তাদের জন্য অপেক্ষা করছে মৃত্যুর হুমকি। মার্কো এই তথ্য প্রকাশ করার সিদ্ধান্ত নেন। তিনি অনুসন্ধানে নেমে পড়েন। রাতের অন্ধকারে শহরের বিভিন্ন স্থানে গোপন বৈঠকের খবর সংগ্রহ করতে থাকেন। একদিন তিনি জানতে পারেন ভোটের দিন সিসিলির বিভিন্ন এলাকায় সশস্ত্র mafia সদস্যরা উপস্থিত থাকবে, যাতে জনগণ তাদের নির্দেশ মতো vote দেয়। মার্কো যখন তার ছোট্ট অ্যাপার্টমেন্টে বসে রিপোর্ট লিখছিলেন, হঠাৎ দরজায় জোরে কড়া নাড়ার শব্দ শোনা যায়। দরজা খুলতেই দেখেন দুই অচেনা মুখ দাঁড়িয়ে আছে। তাদের চোখে হিংস্রতা আর ঠোঁটে হালকা হাসি। তুমি খুব বেশি জানার চেষ্টা করছো মার্কো, বেশি কৌতূহল জীবনের জন্য ভালো নয়। মার্কো বুঝতে পারলেন তিনি সঠিক পথেই আছেন, কিন্তু এখন তার জীবন হুমকির মুখে। অবশেষে ভোটের দিন এলো। শহরের অনেক এলাকায় মাফিয়ার লোকেরা বুথের সামনে দাঁড়িয়ে ভোটারদের ইঙ্গিত দিচ্ছিল কাকে vote দিতে হবে। কেউ তাদের নির্দেশ না মানলে হুমকি দেওয়া হচ্ছিল। অনেক ভোটার বাধ্য হয়ে নির্দিষ্ট প্রার্থীদের vote দেন। মার্কো তার ক্যামেরা ও নোটবুক নিয়ে বিভিন্ন কেন্দ্রে ঘুরে বেড়ালেন। কিছু জায়গায় সাধারণ মানুষ তার কাছে এসে ফিসফিস করে জানালেন তারা স্বাধীনভাবে vote দিতে পারছেন না, কিন্তু কেউ প্রকাশ্যে কিছু বলতে সাহস পাচ্ছিল না। একটি কেন্দ্রে মার্কো সরাসরি এক mafia সদস্যের ছবি তোলেন, যিনি ভোটারদের ভয় দেখাচ্ছিলেন। সেই মুহূর্তেই তার উপর হামলা হয়। কিছু দুষ্কৃতকারী তার ক্যামেরা কেড়ে নিয়ে ভেঙে ফেলে এবং তাকে লাঞ্ছিত করে। মার্কো কোনো মতে পালিয়ে আসেন। মার্কো জানতেন তিনি বড় বিপদের মুখে পড়েছেন, কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি তার সংগ্রহ করা সমস্ত তথ্য একত্রিত করে একটি প্রতিবেদন লিখলেন এবং এটি একটি বড় আন্তর্জাতিক গণমাধ্যমে পাঠালেন। খবরটি ছড়িয়ে পড়তেই পুরো ইতালি কেঁপে উঠল। সাধারণ জনগণ ক্ষোভে ফেটে পড়ল এবং সরকার vote কারচুপির বিষয়ে তদন্তের নির্দেশ দিল।
আইন প্রয়োগকারী সংস্থাগুলো ব্যাপক ধরপাকড় শুরু করলো। তদন্তের মাধ্যমে বেরিয়ে এলো যে কয়েকজন শীর্ষ রাজনীতিবিদ সরাসরি মাফিয়ার সঙ্গে যুক্ত ছিল। মাফিয়াদের বিরুদ্ধে জনমত এতটাই শক্তিশালী হয়ে উঠল যে সরকার কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়। মার্কো রসির সাহসী সাংবাদিকতার ফলে মাফিয়ার রাজনৈতিক প্রভাব কমতে শুরু করে। যদিও mafia পুরোপুরি এখনও নির্মূল হয়নি, কিন্তু তাদের ক্ষমতা অনেকাংশে হ্রাস পেয়েছিল। সাধারণ জনগণও বুঝতে পেরেছিল যে মাফিয়ার প্রভাবমুক্ত নির্বাচনই প্রকৃত গণতন্ত্রের প্রতিচ্ছবি। সত্যকে ধামাচাপা দেওয়া যায়, কিন্তু চিরতরে সেটা দমন করা যায় না। সাহসী সাংবাদিকরা যেমন মার্কো, তাদের জন্যই সমাজে পরিবর্তন আসে এবং গণতন্ত্র নতুনভাবে আলো দেখার সুযোগ পায়।